কথা সিরিয়ালের আগামী পর্বে দেখা যায় অগ্নি বাড়িতে ফেরা মাত্রই বাড়িতে ঝড় তুলে দেয়, যেটা দেখা মাত্রই তো মেজমা ভয় পেয়ে যায়। মেজমা বুঝতে পারে অগ্নি এত সহজে বিষয়টা হালকাভাবে নেবে না, অগ্নি কথাকে যে কোনো প্রকারে জেল থেকে বার করে আনবে, কিন্তু আমি আমি কি করব, কোনোভাবে যদি আমি ধরা পড়ে যাই তাহলে কি হবে, এটা ভেবে মেজমা দুশ্চিন্তায় পড়ে যায়। এদিকে অগ্নি আবারও যখনই কথার সাথে দেখা করতে যায় তখনই কথা অগ্নিকে সবটা খুলে বলে যে কথার সাথে ওই দিন ঠিক কি কি ঘটেছিল, যেগুলো শোনা মাত্রই তো অগ্নি বুঝতে পারে যে আসল মুকুটটা অন্য কোথাও আছে আর সেটা আমাকে যে কোনো প্রকারে খুঁজে বার করতে হবে, তাহলেই কথাকে নির্দোষ প্রমাণ করা যাবে। অন্যদিকে অগ্নির মায়ের হাতে আছে আসল মুকুট, কিন্তু অগ্নির মা ওটা কাকে দিবে ভেবেই পারছে না। তারপরেই অগ্নির মায়ের মনে পড়ে যায় জুনির কথা, যে জুনি তো ভীষণ ভালো মানুষ, জুনির হাতে দিলে ঠিকই আসল মানুষের কাছে পৌঁছে দেবে, এই মুকুটটা যাদের তাদের কাছে ঠিক দিয়ে আসবে। আর এটা ভেবেই দেরি না করে অগ্নির মা চলে আসে জুনির সাথে দেখা করতে আর বলে, মা এই মুকুটটা দেখো তো, এই মুকুটটা না আমি পেয়েছি, বড়বাবুরা নিয়ে গেছিল। যেটা পেয়ে তো জুনি ভীষণ খুশি হয় যে এই তো সেই আসল মুকুট, এটা পেলেই কথাকে নির্দোষ প্রমাণ করতে পারবো। তারপরেই জুনি আসল মুকুটটা অগ্নিকে দেয় আর বলে, অগ্নিদা এটাই হলো আসল মুকুট। যেটা দেখার পরে তো অগ্নিও পুরো চমকে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি অগ্নির মা আসল মুকুট নিয়ে এসে কথাকে বাঁচিয়ে নেয় তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।